আজকের এই প্রোগ্রাম আমি মনে করি দোহার নবাবগঞ্জের মধ্যে একটা ব্যতিক্রম প্রোগ্রাম। এটা শুধু একটা মোটর শোভাযাত্রা না, এর মাধ্যমে আমরা দোহার নবাবগঞ্জ এবং দেশবাসীকে একটা ক্লিয়ার মেসেজ দিতে চাই। সেটা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অপকর্মের বিরুদ্ধে আমাদের যে দীর্ঘ পরিবর্তনের লড়াই, সেই লড়াই আমাদের চলছে এবং সেটা চলতে থাকবে। এবং বিশেষ করে আজকে আমরা একটা আইকনিক জায়গা থেকে আমাদের র্যালি শুরু করছি, সেটা আমরা দেখতে পাচ্ছেন তুলসীখালী ব্রিজ সেতু থেকে। এবং এই ব্যাপারেও আমাদের স্পষ্ট বক্তব্য, আমরা শুনতে পাচ্ছি এখানে দীর্ঘ বিশ বছর যাবৎ টুল টুল দিতে হয়েছে আমার দোহার নবাবগঞ্জবাসীদেরকে, এবং আবারও আবারও টুল চালু করার ব্যাপারে একটা পায়তারা চলছে। আমরা ভেরি ক্লিয়ারলি বলতে চাই, এখানে আমাদের দোহার নবাবগঞ্জের অসংখ্য মানুষরা প্রায় সবাই এই পথটা, এই টোলটা, এই ব্রিজটা ইউজ করে, এবং সেক্ষেত্রে জনভোগান্তি অনেক বাড়বে। আমার দুঃখী অভাবী যারা কৃষক আছে, শ্রমিকরা আছে, তাদের এই টোল দেওয়ার মতো সামর্থ্য নেই, এবং সেটা সম্পূর্ণ অন্যায়ভাবে এবং একটা চক্রের তাদের ফাইন্যান্সিয়াল বেনিফিটকে সামনে রেখে এটা চিন্তা করা হচ্ছে। আমরা ভেরি ক্লিয়ারলি বলছি, এই ধরনের ফার্দার কোনো টুল ব্যবস্থা দোহার নবাবগঞ্জবাসী কোনো অবস্থাতে মেনে নেবে না। আপনাদের পক্ষ থেকে আপনাদের পক্ষ থেকে সেই ব্যাপারে আমি সুস্পষ্টভাবে তাদের কাছে মেসেজ দিতে চাই। তার পাশাপাশি আমাদের সামনে নির্বাচনকে সামনে রেখে আমি মনে করি যে পলিটিক্যাল পার্টিগুলো আছেন, যারা প্রার্থীরা আছেন, সবাই আমরা একটা সৌহার্দ্যপূর্ণ, একটা ভ্রাতৃত্বপূর্ণ, একটা সহাবস্থান সুন্দরভাবে আমরা আমাদের নির্বাচনী প্রক্রিয়াগুলো, কার্যক্রমগুলো চালাতে চাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিছু কিছু প্রার্থীর পোস্টার ব্যানারগুলো ছেঁড়া হচ্ছে, যেটা গণতন্ত্রের জন্য, একটা সুন্দর নির্বাচন ব্যবস্থার জন্য অত্যন্ত খারাপ। আমি মনে করি যে শুধু ব্যানার ছেড়ে, পোস্টার ছেড়ে রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে
আপনারা সবাই একসাথে যাবেন।
রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে কোনো রকম বাধা সৃষ্টি করে কেউ বড় হয় না, বরঞ্চ এটা জনগণ অনেক সচেতন। এটা বরঞ্চ যারা এই কাজটা করবে তাদের বিরুদ্ধে একটা নেগেটিভ জনমত তৈরি হয়। আমি মনে করি সবাই এই ব্যাপারে দায়িত্বিক ভূমিকা রাখবেন, আমরা যদি সুন্দর একটা পরিবেশ বজায় রাখতে পারি। হ্যাঁ, গ্যাসের ব্যাপারে আমরা তো বলেছি আমাদের নির্বাচন ইশতেহারটা অচিরে আমরা আনুষ্ঠানিকভাবে আপনাদের মাধ্যমেই প্রকাশ করব, এবং সেখানে গ্যাসের ব্যাপারে যে সমস্যাটা, যে ভোগান্তিটা আমরা ঢাকার একেবারে কাছাকাছি হওয়ার পরে আমরা ভোগ করছি, এই ব্যাপারে কার্যকরী যত রকম পদক্ষেপ আছে প্র্যাকটিক্যালি পসিবল সেটা আমরা করবো এবং সেই পদক্ষেপ আমরা নিচ্ছি।
সবাই যুক্ত হয়েছে, সবাই প্রায় একই রকম পোশাক এবং।